আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোন, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা'নু'ষ মারা গেলে চোখের পাতা খোলা থাকে কেন, সে বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি দেখো না মানুষ যখন মারা যায় তখন তার দুই চোখ নির্দিষ্ট এক দিকে এক দৃষ্টিতে খোলা থাকে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হ্যাঁ দেখেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মা তার দেহ থেকে বের হয়ে যায়, তখন চোখ সেই রুহের দিকে চেয়ে থাকে। সহিহ মুসলিম 991 নম্বর হাদিস। আজকে আমরা এই ছোট্ট একটি ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় একটি নিয়ামত। যিনি রূহ দিয়েছেন তিনি রূহ একদিন কেড়ে নেবেন। তাই আমাদেরকে ভালো কাজ করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মতো চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।